শীতের সবজি দিয়ে আজকে ভর্তা বানিয়ে নিব। এখানে কিছু শিম আছে, অল্প কিছু ফুলকপি আছে, দু তিনটি আলু আছে, একটি টমেটো আছে। খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি।
পানিটা শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমি এগুলো নামিয়ে নিব।
আজকে ভর্তাটা বেটে নিব বাটনা দিয়ে। তো মরিচগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ আর রসুন ভাজা, পরিমাণ মতো লবণ। পেঁয়াজ আর রসুনগুলোকে লবণ এবং মরিচের সাথে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিব। খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে গিয়েছে। এখন আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিব। একটি টমেটো দিয়েছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি ফুলকপি।
পরে সিম দিয়ে আমি সবগুলোকে আবার ম্যাশ করে নিচ্ছি। তো আমি স্টেপে স্টেপে সবগুলো মিশিয়ে নিয়েছি।
সবগুলো উপকরণ আমি খুব ভালো করে বাটনার মাধ্যমে ভর্তাটাকে আমি বেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ভর্তাটা বেটে নেওয়া যায়। ভর্তাটা আমার কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।